কি ছিল দিদি ওই দিন ঘটনাটা ওই দিন আমার হাজবেন্ড একটা জায়গা বিক্রি করছিল বিক্রি করার পর একটা লোক বলতে ছোট্ট মিয়া নামে একজন লোক দেখছিল যে লেনদেন করছিল যে এটা দেখছিল দেখার পরে তারা তারার যে গ্রুপের লোক আছে সবারে নিয়ে আইয়া আমার বাড়ি আক্রমণ করছে টাকাটা নিয়ে যাওয়া আমি টাকাটা তো মিছে মিছে সাথে আমার বাড়ি ঘর বাংশ করছে আমার ঘরের জিনিসপত্র যা কিছু আছে সব বাংশুর করছে আমার গাড়ি ক্লাস আমার গাড়ি বাংশুর করছে বাইক বাংশুর করছে আমি যে ঘরে আমার বাচ্চা নিয়ে একবেলা রান্না করে খামো একটা গ্লাস জল খামু এই ব্যবস্থা তারা রাখছে না যা কিছু আসো যাবতীয় সব বাংশুর করছে আমার মায়ার জিনিস আসলে জিনিস চুরি এদিকেও লাইট নিছে। আরও নিচে আমার মায়ার একটা গলার চেন আমার ছেলের একটা গলার চেন তারপরে আমার মাইয়া হাতের চুড়ি কারা করছে কতনাড়া করছে গলতে তারা আমরা গ্রামের লোকই আমরা আশেপাশের লোকই তারা করছে নাম কি তারা তারা আইছে মনে করেন 34 জন আইছে এম থেকে পাঁচ ছয় জন বেশি নানান লোকরা দাঁড়ায়া ছিল পাঁচ ছয় জন লোক আসলো তারা আমরা গরে ফাশ তারা করছে নাম দেখি এমনি জানেন আক্তার হোসেন তারপরে দুসমিয়া সুতম মিয়া কবির হোসেন তারপরে আবুল খায়ের তারা কি করে এমনিতে তারা এমনি তো শুনছি তারা নাকি বিজেপির কি পদে আছে কি পদে আছে আমি সঠিক জানি না কিন্তু তারা যে কাজটা করছে বিজেপি এমন কাজ করে আমি কোনো সময় শুনছি না আর এমন কাজ বিজেপির করতে পারে না তো এই বিষয়টা মানে এলাকার থেকে আরেকটা কথা মানে ওই দিন শোনা গেছিল আপনার হাজবেন্ড নাকি একজন নেশা ব্যবসায়ী না তারা যে আমার ঘরে এত আমার ঘরে তো কোনো কিছু রাখছে না যে যে জিনিস বাংচুর করছে যদি নেশা কারবারই হইতো নেশার একটুক রইলেও তারা পাইতো নেশার তো কোনো সামগ্রী পাইছে না আবার তারা হের হাতের থেকে মোবাইলটা সিনেমা নিয়ে গেছে তারা যে আমার ঘরে লুটফাট করছে এরপরে টাকা পয়সা চুরি করছে এডি যে করছে ইডি হের মোবাইল রেকর্ডিং করছে তারপরে তারা মোবাইলটা নিয়ে গেছে এখন অবধি মোবাইলটা দিছে না যদি হ্যাঁ নেশা সামগ্রীর জড়িত থাকতো তাইলে তো তারা মোবাইলটা দিয়ে বুঝতে পারতো আর অতদিন দ কেউ কোনোদিন থানা তো কমপ্লেন করছে না গ্রামে করছে না এমন কোনো কোনোদিন কেউ জানছ না যে হ্যাঁ নেশা নেশা করে মিথ্যা কথা আপনারা কোনো মামলা টামলা করছেন আজকে করছেন এখন কি আমরা চাইতেছি অক্ষণে বর্তমানে বিজেপি সরকার আছে তারা নাকি সুস্থ বিচার করে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সুস্থ বিচার চাই আমার যে মাংসুর করছে আমি তাতে সুস্থ বিচার আপনারা এখন কোন জায়গাতে থাকেন আমরা বিশ্রামগঞ্জে তারা তারা আমাদের বাড়িতে ঢুকতে দিতে They come to our house and talk and talk to them. They tell us what and what Step into the realm of Assam Downtown University where we encourage success. Experience the pinnacle of academic excellence and live your best days.